হ্যালো বন্ধুরা, welcome to Bong School. Bong স্কুলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আবার হাজির হয়ে গেছি, কথা দিয়েছিলাম তোমাদেরকে MCQ SAQ নিয়ে কথা বলবো, ঠিক সেই MCQ SAQ নিয়ে আবার হাজির হচ্ছি নতুন ভিডিওর সঙ্গে। দেখো, মাধ্যমিকে ভালো নাম্বার পেতে গেলে আমাদেরকে MCQ SAQ এর ফুল নাম্বার পেতে হয়, জানো তো? MCQ তে এবং SAQ তে যা নাম্বার বিভাজন আছে না, এই নাম্বারগুলো যদি আমরা ফুলফিল না পাই তাহলে আমাদের মাধ্যমিকে ভালো রেজাল্ট কোনোদিনও হবে না। তাই আমাদেরকে বেশি নাম্বার পেতে হলে আমাদেরকে MCQ SAQ সব নাম্বার পেতে হবে, বোঝা গেছে? তো এই জন্য আমাদেরকে অবশ্যই এই পরীক্ষার আগের মুহূর্তে, এই হাতে গোনা কয়েকটা দিন সময় রয়েছে মাত্র, এই সময়ের মধ্যে আমাদেরকে সঠিকভাবে MCQ SAQ কে তৈরি করতে হবে। সমস্ত কোশ্চেনের উত্তর দিতে পারি সেই দিকে নজর রাখতে হবে। দেখো, আমাদের টেস্ট পেপার আমরা হাতে পেয়ে গেছি, অনেকের কাছে WBHA আছে, অনেকের কাছে ABTA আছে, অনেকের কাছে WBTA আছে, এবং আমরা আবার কয়েকদিনের মধ্যে আমরা হাতে পেয়ে যাব পর্ষদের টেস্ট পেপার। দেখো, আমার কথা হচ্ছে যে কিভাবে তুমি এই MCQ SAQ কে তৈরি করবে। দেখো, ভালো ভালো এবং সঠিক পদ্ধতি তোমাদেরকে বলছি, যেটা করলে আশা করছি তোমাদের ভালো রেজাল্ট হতে বাধ্য, বা তুমি MCQ এর সব প্রিপারেশন করতে পারবে। অন্তত 10টা স্কুল তোমাদেরকে করতে হবে, এটা মাথায় রাখবে, 10টা স্কুলের করতে হবে এই পদ্ধতিতে। বেশিরভাগ তোমরা কমন মানে রিপিট পেয়ে যাবে। দেখো কি করবে, মনে করো তুমি ইতিহাস শুরু করেছো, ইতিহাসে দেখা যাচ্ছে যে MCQ গুলো আছে, MCQ আছে, তুমি প্রত্যেকটা MCQ দাগ নাম্বার ধরে করছো, ঠিক আছে? মনে করো একটা কোশ্চেন পেলাম, আমার কাছে একটা সেট রয়েছে, একটা কোশ্চেন পেয়েছি, 70 বছর কার সম্পূর্ণ আত্মজীবনী? 70 বছর একটা গ্রন্থের নাম, 70 বছর কার সম্পূর্ণ আত্মজীবনী? দেখো, আমরা পাঠ্য বইতে এই টপিকটা পড়েছি, এই টপিকটা বা এই কোশ্চেন থেকে আমরা আর কি কি কোশ্চেন পাই, বা ওই জায়গা থেকে বা ওই টপিক থেকে আর কোন কোন কোশ্চেন হয়। আমরা যখন এই কোশ্চেনটার উত্তর সলভ করব, তার সঙ্গে সঙ্গে আরো পরের গুলো আমরা পাশে পাশে শর্ট লাইনার করে লিখে নেব, অনলাইনার করে লিখে নেব, যে এটা কে লিখেছেন, এটা কত সালে লেখা হয়েছিল, বা ওইখানে আর কোন গ্রন্থের উল্লেখ আছে, প্রত্যেকটা টপিক আমরা লিখে নেব। বোঝা গেছে? আমরা হয়তো পেলাম যে শ্রীরামপুর ত্রয়ী কারা, ঠিক ওই জায়গা থেকে আর কোন কোন কোশ্চেন হয়, আমরা পাঠ্য বইতে চলে যাব, পাঠ্য বইতে গিয়ে দেখব যে ওই টপিকের মধ্যে আর কোন কোন কোশ্চেন আছে, সেই কোশ্চেন গুলোকে আমরা অনলাইনার করে পরপর লিখে দেবো। তবে একটা কোশ্চেন করতে গেলে দেখা যাবে আমাদের 4টে কোশ্চেন আমরা সেখান থেকে পাচ্ছি, আর কয়েকটা ইন্টার করার পরে দেখা যাবে রিপিট কোশ্চেন পাচ্ছি, তাদের খুব বেশি প্রেশার হবে না। কিন্তু যদি তুমি এইভাবে MCQ করো না, তোমার বা MCQ এবং SAQ সবগুলোতেই তোমার মানে প্রচুর MCQ SAQ হয়ে যাবে, প্রচুর 2 নাম্বার হয়ে যাবে, অনেক তথ্য তুমি সেখান থেকে জানতে পারবে, এবং একই সঙ্গে তোমার যে কোনো আনকমন কোশ্চেন তুমি লিখে আসতে পারবে। যদি তুমি এইভাবে একটুখানি কষ্ট করে এই কয়েকটা দিন একটু কষ্ট করে যদি তুমি এই 10টা সেট করতে পারো, তুমি 10টা সেট কমপ্লিট করো, দেখো তোমার অনেক কোশ্চেন চলে আসবে রিপিট, এবং তার মধ্যে তুমি সব পারছো, না পারা কোশ্চেন বলে কিছু নেই, থাকবেই না। কেন? আমরা কি করছি, আমরা স্যারেরা যে নিরিখে যে পর্যায়ে গিয়ে এই কোশ্চেনগুলো করছে, সেই পর্যায়ে আর কোন কোন কোশ্চেন হতে পারে সেইটা নিয়ে আমরা কালচার করছি, সেই কোশ্চেনগুলোর জন্য আমরা তৈরি হচ্ছি। অতএব আমাদের কাছে আনকমন কোশ্চেন থাকবেই না, বুঝা গেছে? তাই SAQ এবং MCQ, ইতিহাস, ভূগোল, বাংলা, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, এগুলো তো অনেক সহজ হয়, কারণ শর্ট কোশ্চেন বেশি হয়। তো এই ব্যাপারগুলো তোমরা করতে পারো, বুঝা গেছে? আর বলে রাখি, আমরা আমাদের হ্যাশট্যাগ স্টাডি একটা অ্যাপ আছে, প্লে স্টোরে তোমরা অ্যাভেলেবেল পাবে। সেখানে আমরা তোমাদের বাংলার ব্যাকরণ, বাংলা কবিতা, পাঠ্য, ইতিহাসের 2 নম্বরের কোশ্চেন, ইতিহাসের 4 নম্বরের কোশ্চেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে না আলোচনা করেছি, কোশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করেছি, কোশ্চেনগুলো কিভাবে লিখবে, কেমন উত্তর লিখতে হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। তো সেগুলোকে তোমরা গিয়ে দেখো, একদম ফ্রি, কেননা এই মুহূর্তে এগুলো সব আমি ফ্রি ক্লাসের মধ্যে রেখেছি, তোমরা একদম ফ্রিতেই দেখতে পাবে। অ্যাপসটাকে ডাউনলোড করো এবং তোমরা সেগুলোকে দেখো, এবং PDF গুলো তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো এই প্রত্যেকে আমাদের এই টিপস গুলোকে মেনে চলো, তোমাদের আশা করছি ভালো রেজাল্ট হবে এবং নিজেকে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠা করতে পারবে, বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারবে, ঠিক আছে? বাবা মা এত কষ্ট করে তোমাদেরকে পড়াচ্ছে, এটা কিন্তু মাথায় রেখো, কেউ ভুলে যেও না। কেননা এই মাধ্যমিক পরীক্ষাকে আশা রেখে বা মাধ্যমিক পরীক্ষাকে সামনে রেখে অনেক বাবা মা রাত জেগে জেগে ছেলে মেয়ের পাশে বসে থাকে এবং রাত জেগে জেগে কষ্ট করে পয়সা ইনকাম করে শুধুমাত্র তাদের কথা মাথায় রেখে। তাই বাবা মায়ের মুখ উজ্জ্বল করো, বাবা মায়ের কথা মনে রাখো, তাদের কথা ভেবে এই কয়েকটা দিন কষ্ট করো, দেখো ভালো রেজাল্ট হয়ে যাবে, বোঝা গেছে? আশা করছি হয়ে যাবে। তুমি চেষ্টা করো, হয়ে যাবে, আমরা তোমাদের সঙ্গে রয়েছি। যদি কোনো প্রয়োজন হয়, আমি সাধারণত নাম্বার দিই না, তবুও আমি এই রিসেন্ট মাধ্যমিককে উদ্দেশ্য করে ফোন নাম্বার দিচ্ছি। দেখো স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ এবং কল তোমরা করতে পারো, আমার সঙ্গে কথা বলতে পারো, কোথাও কোনো অসুবিধা হলে পরে কথা বলে নিতে পারো। আমি আছি তোমাদের জন্য, তোমাদের সঙ্গে। আজকে এটুকু, দেখা হচ্ছে আর পরবর্তী ভিডিওকে সঙ্গে নিয়ে।